বৈশাখের তীব্র গরমের মধ্যেই পায়ে হেঁটে প্রচার সারছেন আসানসোল লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী জাহানারা খান। অন্ডালের উখড়া সিপিআইএম পার্টি অফিস থেকে র্যালি শুরু করে উখড়া গ্রামের বিভিন্ন জায়গায় তিনি প্রচার চালাচ্ছেন। গরমকে উপেক্ষা করেও তার সঙ্গে র্যালিতে উপস্থিত রয়েছেন বহু কর্মী এবং সমর্থকরা।
অভূতপূর্ব সাড়া, যেখানেই যাচ্ছি মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে, বেরিয়ে আসছে, আর বয়স্ক মানুষরা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, খুব ভালো লাগছে। যেদিন থেকে নমিনেশন হয়েছে সেই দিন থেকে আমি প্রত্যেকটা এলাকাতে পায়ে হেঁটে করে ঘুরছি, আর প্রত্যেক জায়গাতে মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।